লাঠি উঁচা করেন।
আমি গাইমে গেছি, আমার বাড়ি শেষ হয়ে যাবে।
শূন্য হাতে ফিরে গেছে আইওয়া, শূন্য হাতে ফিরে গেছে।
তোমরা কুটের ভিতরে আও কেন? দেখা যাক দ্বিতীয় ব্যক্তিটা কি করে, দেখা যাক। কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর দেখা যাচ্ছে বন্ধু। দর্শক বিন্দু ক্যামেরাটাই পেলে দর্শক বিন্দু দেখা যাক কোন বাড়ি দেয়। দর্শক বিন্দু খালি হাতে জানি না ফিরে যায়। দর্শক বিন্দু একটা সুন্দর একটা হাতের তালে, হাতের তালে জোরছে, হাতের তালি, হাতের তালি, হাতের তালি। দর্শক বিন্দু হাতের তালি। Good, good.
আজকের খেলা হচ্ছে হলো ওই গামছা দিয়ে চোখ বেঁধে ওই লাঠি দিয়ে যে ওই পাতিল ভাঙতে পারবে তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। আপনি কি রেডি? না, লাঠি উঁচা করেন, লাঠি উঁচা করেন, লাঠি উঁচা করেন,
লাঠি উঁচা করে বাড়ির জন্য।
লাঠি উঁচা করেন।
কোনো দর্শক বিন্দু কোনো কথা বলবেন না। কারণ আপনি কোনো পাও ধরে কইছে কইছে কত কথা বলবেন না, কোনো কথা বলবেন না।
ভাঙো না মনে হয়।
হ্যাঁ, বাড়িতে ভাঙুন না বো। আইওয়া, আইওয়া, সে পয়লা দর্শক বিন্দু একটা হাতের তালি, হাতের তালি, দর্শক বিন্দু একটা হাতের তালি। সে পয়লা বাড়িতে, পয়লা বাড়িতে এসে একটা পাতিল ভেঙে ফেললো। দর্শক বিন্দু একটা জোরে হাতের তালি মারো, জোরসে মারো। দর্শক বিন্দু হাতের তালি, দর্শক বিন্দু হাতের তালি। ওই বেলা চারি ক্যামেরা বাইরে। দর্শক বিন্দু এই যে।